ছাদের উপরে ঘুমাইছে, তার নজর দৃষ্টি উপর দিক দিয়ে গেছে, সে দেখে অগণিত নক্ষত্ররাজি মিট মিট করে আলো দিতে আছে। হঠাৎ করে তার মনের মধ্যে একটা হালত আসছে, ভাবের উদ্রেক হইছে, মনকে প্রশ্ন করে, রে মন, এত অগণিত নক্ষত্ররাজি কে বানাইল? নক্ষত্রের মধ্যে আলো কে দিল? নক্ষত্রের কে ঝুলাইয়া রাখলো, ঝুলাইয়া রাখলো? হঠাৎ করে তার জবান দিয়ে চলে আসলে, আরে নক্ষত্র, তুই নিজে নিজে হইতে পারস না, তোর একজন বানানেওয়ালা আছে। নিজে নিজে আলো আনতে পারস না, তোর মধ্যে একজন আলো দেনেওয়ালা আছে। নিজে নিজে ঝুলিয়া রইছত না, তোরে ঝুলাইয়া রাখনেওয়ালা একজন আছে। আর আমার ইয়াকিন হয়ে গেছে রে নক্ষত্র, তোর বানানেওয়ালা একমাত্র আল্লাহ, তোর মধ্যে আলো দেনেওয়ালা আল্লাহ, তোরে ঝুলাইয়া রাখছে আমার আল্লাহ। মনের গভীর থেকে মহব্বতের সাথে যখন এই আওয়াজটা শুরু করে দিয়েছে, গায়েব থেকে আওয়াজ আসলো, বান্দা, তুই আমারে দেখছস না, আমার নক্ষত্র দেখতে বলস, নক্ষত্রের খালেক মালিক আমি আল্লাহ, নক্ষত্রের মধ্যে আলো দিছি আমি আল্লাহ, নক্ষত্রের ঝুলায় রাখছি আমি আল্লাহ। যা রে যা গোলাম, তুই যে আমারে বারবার আল্লাহ আল্লাহ বলছ, আমি খুশি হইয়া তোর জীবনের গুনাহ খাতা মাফ করে দিলাম। এই প্রথম নাম্বার লাভ, আল্লাহর জিকির জবান দেওয়া জারি হয়। দ্বিতীয় নম্বর লাভ, আল্লাহর মহব্বত বাড়ে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। বলে আল্লাহর মহব্বত কেমনে বাড়ে? বিষয়টা একটা উপমার মাধ্যমে আমি বুঝাই। কথার কথায় রমজানের চাঁদ উদিত হইছে, রমজানের চাঁদ শেষ, শাওয়ালের চাঁদ উদিত হইছে। সমস্ত মুসলমানের মধ্যে ঈদের আমেজ আর ঈদের খুশি। এই কথা ঠিক না বেঠিক? ঈদের নামাজে মানুষ যাবে, এমন সময় একটা ঘর থেকে কান্নার আওয়াজ আসছে। পাশের বাড়ির ধনী মানুষটা কান্নার আওয়াজ শুনে চলে যায়, যায় বলে, বাবা, গ্রাম আর মহল্লার ইমানদার হোক আর কাফের হোক, সকলের জবান থেকে বাইর হবে, বিশাল বিশাল আসমান বানানেওয়ালা হইল আমার একমাত্র আল্লাহ। এই কথা ঠিক না বেঠিক? জমিনের দিকে লক্ষ্য করে যদি জিজ্ঞাসা করে মনকে, এই বিশাল পৃথিবীর জমিন বানানেওয়ালা কে? জবান থেকে চলে আসবে, এই বিশাল পৃথিবী আর এই জমিন বানানেওয়ালা হইল আমার একমাত্র আল্লাহ।
পাহাড়ের কিনারে গেছে, হিমালয় পর্বতের কিনারে যাইয়া দেখে বিশাল বড় পাহাড়। মনরে জিজ্ঞাসা করে, মন, এত বিশাল বড় পাহাড় কে বানাইছেন? জবান থেকে চলে আসবে, এই বিশাল পাহাড় বানানেওয়ালা হইল আমার একমাত্র আল্লাহ। এই কথা ঠিক না বেঠিক? সাগরের কিনারে গেছে, যাইয়া দেখি আল্লাহ, সাগরের কোনো কূল কিনারা নাই, সাগর অনেক গভীর, অনেক প্রশস্ত, অনেক লম্বা। মনরে জিজ্ঞাসা করে, এত গভীর আর প্রশস্ত লম্বা সাগর বানানেওয়ালা কে? জবাবে আসবে, এত গভীর আর লম্বা প্রশস্ত সাগর বানানেওয়ালা হইল আমার একমাত্র আল্লাহ। কথা ঠিক না বেঠিক? এই জমিনে আল্লাহ নামের একটা মিছিল হইতো, আপনারা রাজি নি? সাহাবি কিছু পাওয়া যেত না। তবে আল্লাহ খুশি হইব। কে খুশি হইব? আওয়াজ করে। আল্লাহ খুশি হইব। আসমান বানানেওয়ালা কে? জমিন বানানেওয়ালা কে? পাহাড় বানানেওয়ালা কে? চন্দ্র সূর্য বানানেওয়ালা কে? বর্তমান দুনিয়া 800 কোটির উপরে মানুষ আছে। একটা মানুষের আকৃতির সাথে আরেকটা মানুষের আকৃতি বনে না। এত কোটি কোটি আকৃতি দেনেওয়ালা কে? একজনের কণ্ঠস্বরের সাথে আরেকজনের কণ্ঠস্বর মিলে না। এত কোটি কোটি কণ্ঠস্বর দেনেওয়ালা কে? লম্বা মানুষটারে লম্বা বানাইল কে? বাড়ি মানুষটারে বাড়ি বানাইল কে? সুন্দর মানুষটারে সুন্দর বানাইল কে? বিশ্রী মানুষটারে বিশ্রী বানাইল কে? বুদ্ধিমানের মাথায় বুদ্ধি দিল কে? বোকারে বোকা বানাইল কে? ধনীরে ধনী বানাইল কে? গরিব রে গরিব বানাইল কে? লা ফাইলা ইল্লাহু। মুজাদ্দিদিয়া তরিকা একটা দায়রা আছে, এই দায়রার নাম হইল দায়রা ইমকান। এই দায়রার মধ্যে ছয়টা সবক বিন্যস্ত করেছে। সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম। এই জায়গা দিয়া ছয়টা সবক বিন্যস্ত করেছে, যার সারমর্ম হইল আল্লাহর বান্দা সৃষ্টি নিয়ে গবেষণা করলে তার জবান দেয়া যেই কথাটা বাইর হবে, সব কিছুর করনেওয়ালা জাত, বানানেওয়ালা জাত হইল একমাত্র, আরো জোরে, আল্লাহ, আল্লাহ।
তাহলে আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করলে জবান দিয়ে আল্লাহর জিকির বাহির হয়নি? আওয়াজ করেন, হয় কিনা হয় না? তো আল্লাহরে না দেখা বন্দা কয় আসমান বানাইছে আল্লাহ, জমিন বানাইছে আল্লাহ, আমারে বানাইছে আল্লাহ, হাত দিছে আল্লাহ, পাও দিছে আল্লাহ, সর্বাঙ্গ দিছেন আল্লাহ। এতে বোঝা যায় বন্দা কিছু হইল আল্লাহরে চিনে। দুনিয়াতে যে যারে চিনে সে তারে ডাকে। আওয়াজ করতো না? যে যারে চিনে সে তারে ডাকে। বন্দা আল্লাহরে দেখে নাই, কিন্তু বারবার ঠোঁট জিহ্বা নাড়ায়া বলে, ওইটার মালিক আমার আল্লাহ, ওইটার মালিক আমার আল্লাহ। এতে বোঝা যায় বন্দা আল্লাহরে চিনে। আর আল্লাহর দেওয়া ঠোঁট জিহ্বার শক্তি দিয়ে যখন বন্দা বারবার বলে আল্লাহ আল্লাহ, ওইটার মালিক আল্লাহ, ওইটার মালিক আল্লাহ, আল্লাহ পাকের কুদরতি মন খুশিতে ভরিয়া যায়। যেমন হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর এক বান্দা রাত্রির বেলা ছাদের উপরে ঘুমাইছে, তার নজর দৃষ্টি উপর দিক দিয়ে গেছে, সে দেখে অগণিত নক্ষত্ররাজি মিট মিট করে আলো দিতে আছে। হঠাৎ করে তার মনের মধ্যে একটা হালত আসছে, ভাবের উদ্রেক হইছে, মনকে প্রশ্ন করে, রে মন, এত অগণিত নক্ষত্ররাজি কে বানাইল? নক্ষত্রের মধ্যে আলো কে দিল? নক্ষত্রের কে ঝুলাইয়া রাখলো, ঝুলাইয়া রাখলো? হঠাৎ করে তার জবান দিয়ে চলে আসলে, আরে নক্ষত্র, তুই নিজে নিজে হইতে পারস না, তোর একজন বানানেওয়ালা আছে। নিজে নিজে আলো আনতে পারস না, তোর মধ্যে একজন আলো দেনেওয়ালা আছে। নিজে নিজে ঝুলিয়া রইছত না, তোরে ঝুলাইয়া রাখনেওয়ালা একজন আছে। আর আমার ইয়াকিন হয়ে গেছে রে নক্ষত্র, তোর বানানেওয়ালা একমাত্র আল্লাহ, তোর মধ্যে আলো দেনেওয়ালা আল্লাহ, তোরে ঝুলায় রাখছে আমার আল্লাহ। মনের গভীর থেকে মহব্বতের সাথে যখন এই আওয়াজটা শুরু করে দিয়েছে, গায়েব থেকে আওয়াজ আসলো, বান্দা, তুই আমারে দেখছস না, আমার নক্ষত্র দেখতে বলস, নক্ষত্রের খালিক মালিক আমি আল্লাহ, নক্ষত্রের মধ্যে আলো দিছি আমি আল্লাহ, নক্ষত্ররে ঝুলায় রাখছি আমি আল্লাহ। যা রে যা গোলাম, তুই যে আমারে বারবার আল্লাহ আল্লাহ বলছস, আমি খুশি হইয়া তোর জীবনের গুনাহ খাতা মাফ করে দিলাম। এই প্রথম নাম্বার লাভ, আল্লাহর জিকির জবান দেয়া জারি হয়। দ্বিতীয় নম্বর লাভ, আল্লাহর মহব্বত বাড়ে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। বলে আল্লাহর মহব্বত কেমনে বাড়ে? বিষয়টা একটা উপমার মাধ্যমে আমি বুঝাই। কথার কথায় রমজানের চাঁদ উদিত হইছে, রমজানের চাঁদ শেষ, শাওয়ালের চাঁদ উদিত হইছে। সমস্ত মুসলমানের মধ্যে ঈদের আমেজ আর ঈদের খুশি। এই কথা ঠিক না বেঠিক?
ঈদের নামাজো মানুষ যাবে, এমন সময় একটা ঘর থেকে কান্নার আওয়াজ আসছে। পাশের বাড়ির ধনী মানুষটা কান্নার আওয়াজ শুনে চলে যায়, যায় বলে, বাবা, গ্রাম আর মহল্লার সকল মানুষ ঈদের খুশি মানাইতেছে, কিন্তু তোমার ঘরে কান্নার আওয়াজ কেন? লোকটা বলে, বাবা, আমি গরিব মানুষ, ঘরে টাকা নাই, ছেলেদের মেয়ের জন্য নতুন কাপড় আনতে পারি নাই, সিমাই কিনতে পারি নাই, গোশত কিনতে পারি নাই। এখন আমার বাচ্চাদেরকে বুঝাইতেছি, পুরান কাপড় পরে ঈদগাহের মধ্যে যাই, নামাজ পড়ে আসার পরে চেষ্টা করব কিছু খরিদ করার জন্যে। বাচ্চারা তো মানে না, বলে সকলের ঘরে নতুন নতুন কাপড়, নতুন জুতা, সিমাই আর মিষ্টি আর গোস্তের ঘ্রাণ, আমরার ঘরে কিচ্ছু নাই, আমরা এই অবস্থায় ঈদগাহে যাইব না। বাচ্চাদেরকে বুঝাইতেছি, বাচ্চারাও মানে না। এই জন্য বাচ্চাও কান্দে, মাও কান্দে, আমিও কান্দি। ধনী মানুষটা ডাক দেয়া কয়, কান্দার কারণ নাই, আমার আগে জানাইলে তো হইত। 10,000 টাকা পকেট থেকে বাইর কইরা গরিব মানুষটারে বলে, এই গরিব মানুষ, নেও 10,000 টাকা, বাজারে যাও, খরিদ করো, গোশত আনো, মিষ্টি আনো, যা যা দরকার কাপড় চোপড় সব নিয়ে আনো। এই যে বিপদের সময় 10,000 টাকা দিছে, এই ইনি হইলেন দাতা, যারে দিল সে দান গ্রহীতা। দান গ্রহীতার অন্তরে দাতার মহব্বত বাড়ছেনি? আওয়াজ করতো না? আরেকদিন 20 হাত দূর থাকতে সালাম দিবনি? মানুষের কাছে কইবনি? 10,000 টাকা হাদিয়া পাইলে যদি গরিব মানুষের মন খুশি হইয়া যায়, ও মুসলমান, ও মানব জাতি, আমি যদি আমার দেহের দিকে তাকাই, দেখব কোটি কোটি টাকার সম্পদ আল্লাহ আমার দেহের মধ্যে দিছে। এই কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা সারাটা দুনিয়া আমার গোলাম বানাই দিছে। এই কথাগুলা যদি বান্দা বুঝতে পারে, আল্লাহর এত দান, আল্লাহর এত নিয়ামত আমি ভোগ করতেছি, বান্দার অন্তরে আল্লাহর মহব্বত না বাড়িয়া পারে না। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি কথাটা আর একটু সুন্দরভাবে বুঝাইছেন। ابر و باد و ماه و خورشید، ابر و باد و ماه و خورشید فلک در کار اند، تا تو نان به کف آری و به غفلت نخوری. همه از بهر تو سرگشته و فرمانبردار، شرط انصاف نباشد که تو فرمان نبری. ওয়াজ তো বেশি লাগে না।
এই জায়গার মধ্যে গেলে আল্লাহর মহব্বত বাড়বে। শেখ সাদি বলেন, দুনিয়ার মানুষেরা রে, তোর মতন নাফরমান আব্দুর রহমানরে লালন পালন করার জন্য আল্লাহ তাআলা বাতাসরে খাদেম বানাইছে, চন্দ্র সূর্যরে খাদেম বানাইছে, জমিনরে খাদেম বানাইছে, নূরের তৈরির ফেরেশতার দ্বারা ধান গাছো ধান ধরাইয়া, লাউ গাছো লাউ ধরাইয়া, গম গাছো গম ধরাইয়া, সরিষা গাছো সরিষা ধরাইয়া তোর রিজিকের ব্যবস্থা করছে, তোর মুখের কিনারে পৌঁছাইয়া দিছে। এরকম সুবহানাল্লাহ। রিজিকের মূল্য আমরার কাছে নাই। ওই যে ফিলিস্তিনের মধ্যে যুদ্ধ হইছে, আমরার থেকে ভালো দেখছেন, একটা ত্রাণবাহী গাড়ি আসলে মানুষ হুমড়ি খায়া পড়ছে। পানির অভাবে বৃষ্টির পানি চামচ দিয়া দিয়া শিশির মধ্যে কুড়াইছে, জমা করছে। আল্লাহ, এই জন্য শেখ সাদি বলে, ভাতের লোকমা, বিস্কিটের টুকরা তোমার মুখের কিনারে আসলো, ও গোলাম, ও বান্দি, গাফলতির সঙ্গে খাইও না। এক লোকমা ভাত তোমার মুখের কিনারে আসতে যাইয়া আল্লাহ তাআলা কত সৃষ্টির দ্বারা খেদমত করাইয়া তোমার মুখের কিনারে পৌঁছাইয়া দিছে। আল্লাহ। তো আল্লাহ যে আমরারে নিয়ামত দিছে, নিয়ামতের কথা যদি বান্দা স্মরণ করে, তাহলে তার অন্তরে আল্লাহর মহব্বত বাড়বে। কি কন, আওয়াজ করেন, বাড়বে কিনা বাড়বে না? বাড়বে। তৃতীয় নম্বর লাভ হইল আল্লাহর মারিফত শক্তিশালী হবে, আল্লাহকে চিনতে সক্ষম হবে। বলে কিভাবে হবে? আল্লাহর বান্দা চিনতে